নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঝিঙে আলুর তরকারি। ঝিঙে আলুর তরকারি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নেব ঝিঙে। আর দেখো এখানে আমি ঝিঙেগুলো নিয়ে নিয়েছি। এখন আমি ঝিঙেগুলোর খোসাগুলো ছাড়িয়ে এখানে কেটে নেব। আর এখানে আমি আলুটাও কেটে নেব। এখানে আমার ঝিঙেটা কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আলুটাও দেখো কেটে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে আমি আলু কেটে নিয়েছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা আলু। এখানে দিয়ে দিলাম আমি কেটে রাখা আলুগুলো। দিয়ে এখন ভালোভাবে আমি ভাজা করে নেব। এখানে দেখো কেটে রাখা আলুগুলো দিয়ে এখন ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু আবারও একসাথে এখন ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা সময় ধরে এভাবে এখন সব কিছু আমি কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলো। এখানে দেখো ঝিঙেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে দেখো আরও কিছুটা সময় ধরে এখানে ঝিঙে আর আলুটা আমি কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দিয়ে সব কিছু আবারও ভালোভাবে আমি এখন কষিয়ে নেব। আরও কিছুটা সময় ধরে এভাবে করে ঝিঙে আর আলুটা আমি কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু ভালোভাবে আবারও কষিয়ে নেব।
এখানে দেখো ঝিঙে আর আলুটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। এখানে দেখো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। এখানে দেখো ঝিঙের আলুটা আমার ফুটে উঠেছে। আর এখানে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। এরপর কিন্তু এখানে আমার ঝিঙে আলুর তরকারি একদম রেডি হয়ে যাবে। আর দেখো ঝিঙে আর আলুটা এভাবে করে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ মিষ্টি, যেহেতু নিরামিষ রান্না তাহলে টেস্টটা একটু ভালো হবে। এখানে আমার ঝিঙে আলু তরকারি একদম রেডি হয়ে গেছে। আর দেখো এখানে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। নিরামিষ দিনে এরকম একটা ঝিঙে আলুর রেসিপি বানিয়ে খেতে পারো। ভাত রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আমার আজকের এই নিরামিষ ঝিঙে আলুর রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।